করিমগঞ্জের নিলামবাজারস্থিত ব্রাহ্মণ শাসনে সংঘটিত হল এক নজিরবিহীন হত্যাকাণ্ডের। এতে কুলাঙ্গার পুত্রের হাতে নৃশংস খুন হলেন বৃদ্ধ মা বাবা। র‌বিবার দুপুরে ধারালো দা দিয়ে কুপিয়ে নিজের বাবা মাকে হত্যা করে এক কুলাঙ্গার পুত্র। উক্ত ঘটনাকে ঘিরে তীব্র চাঞ্চল্য ছড়ায় বৃহত্তর এলাকায়। ঘটনার পর ঘাতক পুত্র পুরো বিষয়টি ফেসবুক লাইভ করে বাড়ি থেকে পালিয়ে গিয়ে গা ঢাকা দেয়। শেষে দীর্ঘ কয়েক ঘন্টা একাধিক স্থানে অভিযান চালিয়ে রাত 9টা নাগাদ ঘাতককে আছিমগঞ্জ থেকে গ্রেফতার করে পুলিশ। চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ডের কোনো সঠিক তথ্য জানা যায়নি, তবে পারিবারিক অশান্তি থেকে জোড়া খুনের ঘটনাটি সংঘটিত হয়েছে বলে ধারণা করা হচ্ছে। করিমগঞ্জ থেকে সুস্মিতা দাসের প্রতিবেদন।
গ্রামের আমার বাড়ির উত্তরের মুড়ো।
কি জেনে এসেছেন এখানে? কি হয়েছে?
ওটা মার্ডার হয়েছে, বাপরে মা বাপরে মারছে ছেলে।
ছেলে কি পালিয়ে গেছে?
পালিয়ে গেছে।
এর মা বাবার নাম জানেন নাকি?
ফাঁকি মিয়া নাম লেখাপড়ায় জানি না, মার নাম জানি না আমি।
হত্যা করার যে ঘটনা, এই ঘটনার কি কি জানেন আপনি?
আমি শুনিয়া আইছি, আইয়া দেখি আর।
কখন ঘটনাটি কখন সংঘটিত হয়েছে?
3টার সময়।
এটা কোন গ্রাম?
এখান ব্রাহ্মণ শাসন খাটাইল বাড়ি ওখানে। খাটাইল বাড়ি এখানে।